যৌক্তিক সময়েরও হাড়ি মানে হাটে আমরা ভেঙে দিব, দেরি করবো না ইনশাল্লাহ।
রাষ্ট্র সংস্কারে বর্তমান সরকার কতদিন সময় দিতে চান?
না, প্রশ্ন আগে তিনটা করেছেন, এইটা আপনার কিউরিওসিটি থাকুক এবং অবিলম্বেই আপনারা দেখতে পাবেন যে কতটুকু সময় তারা পাবে বা আমরা কি চিন্তা করছি ইনশাল্লাহ জানতে পারবেন সবাই।
স্যার
যে মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়। এখন যারা দায়িত্বে আছেন তারা এ দেশেরই মানুষ, আর আমরা দেশবাসী মিলে ঐক্যমতের ভিত্তিতে তাদের উপরে এই দায়িত্ব দিয়েছি। সুতরাং তারা যদি ভালো কিছু করেন তাহলে দেশবাসী উপকৃত হবে, আমি উপকৃত হব, আপনি উপকৃত হবেন। কিন্তু তারা যদি কোনো ভুল করেন আমরা তাদেরকে ধরে দিব, সংশোধন করে দিব। কিছু বিষয় এরকম আমাদের দৃষ্টিতে এসেছে, আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি এবং আমরা তার ইতিবাচক ফল পেয়েছি। তো মানুষ হিসেবে তাদের জন্য আমাদের দোয়া করা উচিত, তারা যেন জাতির প্রত্যাশা এবং আবেগের বাইরে কোনো কাজ না করেন, জাতির চেতনাকে তারা যেন ধারণ করেন, 24 বিপ্লবের চেতনাকে তারা যেন সম্মান করেন। আমরা তাদের কাছে সেইটুকুই আশা করি। তবে আবেগবশত মাঝে মধ্যে দুই একটা জিনিস হয়ে যাচ্ছে, এটা হওয়া উচিত নয়। কি হয়ে যাচ্ছে আপনারা এটা বুঝেন, আমি সব কিছু ভেঙে বলতে চাচ্ছি না। আর আপনি বলেছেন যে দেশবাসীর উদ্দেশ্যে আমাদের কি বক্তব্য, একটাই বক্তব্য যে আসুন আমরা একটা ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলার চেষ্টা করি। কোনো বিভক্তি নয়, ঐক্যই হোক এই জাতির সৌন্দর্য এবং শক্তির প্রতীক। ভারতের ব্যাপারে বলেছেন, আলাদা করে ভারতের ব্যাপারে আমরা কিছু বলবো না। ভারত যেমন একটি দেশ, আমরাও এমন একটি দেশ। ভারত ছাড়াও আমাদের প্রতিবেশী আছে এবং বিশ্বসভায় আরও অনেকগুলা দেশ আছে। সবার প্রতি আমাদের একই কথা যে বিশ্বসভার সমস্ত সদস্যরা আমরা মিলেমিশে পারস্পরিক মর্যাদা এবং সমতার ভিত্তিতে আমরা আমাদের সম্পর্ককে সামনে এগিয়ে নিব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রশ্নগুলো করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
স্যার, আমার শেষ প্রশ্ন, রাষ্ট্র সংস্কারে বর্তমান সরকার কতদিন সময় দিতে চান?
না, প্রশ্ন আগে তিনটা করেছেন, এইটা আপনার কিউরিওসিটি থাকুক এবং অবিলম্বেই আপনারা দেখতে পাবেন যে কতটুকু সময় তারা পাবে বা আমরা কি চিন্তা করছি ইনশাল্লাহ জানতে পারবেন।
স্যার গতকাল খুলনাতে আপনি একটা কথা বলেছেন যে যৌক্তিক সময় পর্যন্ত আপনারা নির্বাচনে এবং মানে যৌক্তিক সময়টা আসলে কতটুকু সাধারণ মানুষের মধ্যে কিউরিওসিটি।
সবাইকে ধন্যবাদ। সেটা তো আগে থেকেই বলতেছি আমরা। হ্যাঁ, যৌক্তিক সময়েরও হাড়ি মানে হাটে আমরা ভেঙে দিব, দেরি করবো না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। বদরের কুয়া, যাকে আমরা আবু জাহাল হিসাবে জানি, না দেখি কোনো আফসোস নাই, কিন্তু আল্লাহ তাআলার দরবারে আরো আছে। আল্লাহ তাআলা এই জমিনকে উর্বরা দান করুন, ইলমে এবং আমলে অফুরন্ত বারাকা দান করুন। আমাদেরকে ক্ষমা করে দেয়, আশা করি আমাদের মাবুদও আমাদেরকে ক্ষমা করবে ইনশাআল্লাহ। আল্লাহকে জুড়ে দেন, সেই দোয়া আল্লাহর দরবারে। আল্লাহ আমাদের মধ্যে আল্লাহ তাআলা উত্তম সবর করার তৌফিক দান করুন। যারা আহত হয়েছে, যে কিছু মানুষ জমিনে পাওয়া যাবে যারা আল্লাহ সবার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।
কেউ যাবেন না, মেহমান আমাদের কাছ থেকে বিদায় নেবেন আপনারা।
এদিকে নাও, বসে।